Hello, good morning everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, সকাল সকাল চা করতে এসেছি। তো দেখো বন্ধুরা, একদিকে দুধ চা করছি, একদিকে লিকার চা করছি। আর এই গুঁড়ো দুধের চাটা খেতে না ভালো লাগে। তোমাদের দাদা হঠাৎ আজকে বলল যে একটু দুধ চা করবে, একটু দুধ চা করো, ভালো লাগছে না লিকার চা খেতে, তাই জন্য দুধ চা করলাম আমার শ্বশুরমশাই, আমার হাজবেন্ড আর আমার জন্য। আর এই গুঁড়ো দুধের চাটা খেলে না অম্বলও হয় না।
এই যে সকালবেলা চা নিয়ে চলে এসেছি, দেখো তোমাদের দাদাকে চা দিয়ে দিচ্ছে, এটা আমার। আর এই যে তোমাদের দাদার, এই নাও ধরো, তাই না বিস্কুট নাও। আমাদের না একটু অভ্যাস, সকালবেলা একটুখানি চা দিয়ে মুড়ি খাই আমরা, এই দেখেছো। আর টিফিনটা খেতে একটু আমাদের দেরি হয়, ওই জন্য চা দিয়ে সকালবেলা মুড়ি খাই। তা এখন তোমাদের দাদা আর আমি দুজনে মিলে একসাথে বসে চায়ের মধ্যে চুমুক লাগাবো। দারুণ হয়েছে চাটা।
দেখো বন্ধুরা, এখন বালতিটা একটু নোংরা হয়েছিল, ওই জন্য বালতিটাকে পরিষ্কার করে নিচ্ছি। একটু নোংরা হয়েছিল, ওই জন্য পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিলাম, নিয়ে জল ভরে নিলাম এক বালতি। আমাদের খাওয়ার জলটা সাধারণত আমরা মোটরের যে জল ওঠে, পাম্পের যে জল ওঠে, সেই জলটাই আমরা ইউজ করি। আর ফিল্টারের জল আছে, ওই জলটাই খাই। আর এই দেখো আজকে ভেন্ডি আলু ভাজা, মানে ওই তরকারি মতন করেছি, আলু দিয়ে ভেন্ডি দিয়ে। তরকারিটা আমার ননদ বসিয়েছিল, তা ওই করেছে, আর আমি একটু নাড়াচাড়া করছিলাম আর কি। আর দেখো জায়গাটা পরিষ্কার করে নিলাম, কিচেন প্ল্যাটফর্মটা পরিষ্কার করে নিলাম। নিয়ে নেওয়ার পরে দেখো এখন রুটিগুলোকে করে নিচ্ছি। দেখো রুটিগুলোকে বেলে নিয়ে করে নেবো। কারণ তাড়াহুড়ো করে করছি কেন বলো তো, আবার তো ছেলেকে নিয়ে আসতে হবে স্কুল থেকে। ছেলেকে স্কুলে দিয়ে এসছি, আবার স্কুল থেকে নিয়ে আসতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করছি। আর আজকে একটু দেরি হয়ে গেছিলো আমার রুটি করতে করতে। আর তোমাদের দাদা আজকে একটু তাড়াতাড়ি বেরোবে, ওর একটু কাজ আছে, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরোবে, ওই কারণেই আমি একটু তাড়াহুড়ো করে করছি। রুটি দেখো না কীভাবে সেঁকছি আর তাড়াতাড়ি করছি, কোনোটা ফুলছে কোনোটা ফুলছে না। তা যাই হোক, রুটি টুটি করা হয়ে যাওয়ার পর তাড়াহুড়ো করে দেখো তোমাদের দেখিয়ে দিলাম। আর আটাটা রেখে দিলাম। রেখে দেওয়ার পর তারপরে চাল ধুয়ে নেবো আর কি। চাল নিতে হয় প্রত্যেক দিনই, আমি চালটা ধুয়ে রাখি, তারপরে আমার মাসি শাশুড়ি এসে রান্নাটা বসান। আমি ওই এই এইটুকুনি অবধি কাজ করে রেখে দিই, তারপরে উনি এসে কাজটা করেন। বাদ বাকি কাজ যা যা থাকে সেগুলো উনি করেন। চালটা ভিজিয়ে রাখলে কি ভালো হয়, আগে থেকে ভেজালে। চালটাকে ভালো করে ভিজিয়ে রাখি।
আর দেখো আমি এক মুষ্টি করে চাল আবার রাখি, আমাদের রাখার জায়গা আলাদা আছে, তো ওইটা মাজতে দেওয়া হয়েছে, মানে পরিষ্কার করতে দেওয়া হয়েছে, ওর জন্য মাঝে সপ্তাহে সপ্তাহে দিন পরিষ্কার করতে, ওই জন্য এই চালের সাথেই রেখে দিলাম। তো দেখো এবার চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে চালটাকে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। চালটা ভিজিয়ে রাখা থাকলে কি কাজটা অনেকটা দেখবে তাড়াতাড়ি সহজ হয়ে যায়। আর আমাদের তো একটু আধটু রান্না না, আমাদের অনেকটা রান্না করতে হয়। মানে আমাদের কুকুর বিড়াল আছে, তোমরা তো জানোই আমার বাড়িতে পোষ্য আছে। তারপরে দেখো তাড়াহুড়ো করে গ্যাসটা মুছে একেবারে পরিষ্কার করে রেখে যাচ্ছি, কারণ মাসি এসে পরিষ্কার পরিষ্কারভাবে রান্না করবে, তাহলে ভালো লাগবে আর কি। তো পরিষ্কার করে তারপরে খাবারগুলোকে ঠিকঠাক করে ঢাকা দিয়ে রেখে জায়গাটাকে পুরো পরিষ্কার করে নিয়ে, আটার গুঁড়ো পড়ে থাকে তো অনেক, পরিষ্কার করে নিয়ে তারপরে আমি ছুটবো আর কি ছেলেকে আনতে। আর দম লাগে না বন্ধুরা, তাড়াহুড়ো করে ছেলেটাকে নিয়ে আসবো। খাবারটা ঢেকে রাখলাম।
এখন ছেলে জামা কাপড় ছেড়ে নিচ্ছে। আর আজকে ছেলের পরীক্ষা শেষ। বাহ বাবা, কত দিন বাবা, এই কদিন যা গেছে, খালি একটু কিছু ঘরের কিছু গোছাতে পারিনি, কিচ্ছু মানে অগোছালো হয়ে পড়ে রয়েছে সব। এবার পরীক্ষাটা মিটলো, এবার একটুখানি স্বস্তির নিঃশ্বাস ফেলবো। বাচ্চার থেকেও বাচ্চার মায়ের বেশি অসুবিধা, মানে মনে হয় পরীক্ষাটা আমরাই দিচ্ছি, ওরা না। তা যাই হোক, তা আজকে বুধবার, তা আজকে ব্লগ তো সকাল থেকেই স্টার্ট করে দিয়েছি, তোমাদের সাথে কথা হয়নি, ওই জন্য তোমাদের সাথে এখন একটু কথা বলে নিলাম। তা ছেলেকে স্কুল থেকে এখন নিয়ে আসলাম, আর সব বন্ধুরা ওর যারা যারা বন্ধু আর কি, সব দেখা হলো। আবার বলছে বাইশ তারিখ দেখা হবে। তারিখ কি বলতো, ওদের রেজাল্ট বেরোবে বাইশ তারিখে, তা বাইশ তারিখে আবার ওদের সাথে সবার সাথে দেখা হবে। এতদিন দেখা হবে না বলে ওরা এতক্ষণ ধরে খেলছিল। ওই স্কুলের সামনে তো একটু জায়গা আছে, মন্দির আছে আর কি, তো মন্দিরটায় ওরা খেলে সবাই। তা ওই জন্য একটু দেরি হয়ে গেল আনতে আনতে। তো ঠিক আছে, ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো। এই এখন ছেলে জামা কাপড়গুলো গুছিয়ে নেব। আর আজকে আর ভাবছি কিছু কাজ বাজ করবো না, মানে করবো না মানে আজকে কিছু গোছাবো টোছাবো না, কালকে একেবারে কালকের থেকে সব পরিষ্কার করবো, গোছাবো। আজকে আর মানে একটু রেস্টের দরকার। ফাইনালি অ্যাট লাস্ট পরীক্ষাটা শেষ হলো। বাবা যেন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল যখন আমাদের, বলুন ভাবুন তো, মানে মাদের কত ধৈর্য, যাদের বাচ্চারা মাধ্যমিক দিয়েছে, উচ্চ মাধ্যমিক দিয়েছে, আমাদের তো ধৈর্যই নেই। এখনকার জেনারেশন আমরা, আমাদের ধৈর্যই নেই, কি অবস্থা, এখনই আমরা পাগল হয়ে যাচ্ছি। জানি না মাধ্যমিক পরীক্ষার সময় কি হবে। ঠিক আছে তাহলে বন্ধুরা, জামা প্যান্টগুলো কাচতে দিয়ে দিই, এই জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিই।
দেখো তোমার জন্য
এই যে বন্ধুরা ছেলে দেখাচ্ছে, আজকে ছেলেদের স্কুলে একজনের বার্থডে ছিল, তা গিফট দিয়েছে। দেখো একটা ফ্রুটি দিয়েছে, ওই সুইং, একটা সুইং দিয়েছে আর একটা চকলেট দিয়েছে। ভালো।
<laughs> আবার ছেলে বলছে কি করেছে, ছবি তুলেছে
হ্যাঁ,
তন্ময়ের সাথে? কার বার্থডে ছিল বলে দাও।
তন্ময়।
তন্ময় বার্থডে। তন্ময় কে তোমাদের ক্লাসে পড়ে?
হ্যাঁ,
প্রেপটুতে? ঠিক আছে। এখন তুমি ফুটিটা খাবে? তা আমার বন্ধুদের গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং আন্টিরা।
<laughs>
খাও খাও, আমার একটু খুলে দাও না।
দাও। ভালো?
হুম, খুব ভালো।
তো বন্ধুরা দেখো বাড়িতে এসে গেছি। আসার পরে ছেলেকে হাত পা টাত পা ধুইয়ে দিলাম। ধুয়ে দেওয়ার পরে দেখো নিজে এবার খাবারটা নিয়ে যাই, নিয়ে গিয়ে আর কি সবাইকে দিয়ে দিলাম। তার কারণ ওই টাইমটা তো আর সময় থাকে না স্কুলে যাওয়ার আগে, স্কুল থেকে এসেই এটা করি। খাবারটা সবাইকে দিয়ে দিলাম, সবাইকে টিফিন দিয়ে দিলাম। আর এখন সবাই টিফিন খাবে।
কিছু যদি রেমেডি তোমাদের কাছে থাকে তাহলে অবশ্যই জানিও, তাহলে আমি করব। কারা দিচ্ছি আজকে, আর এই কদিন দুদিন ধরে দেওয়া হচ্ছে না, আজকেও দিতে পারিনি। ঠিক আছে চলো।
তো দেখো বন্ধুরা এখন আমার ওপরে এসে দেখছি আমার শাশুড়ি মা শাক বাছছে। শুধু শাশুড়ি মা একা বাছছে না, আমার শ্বশুরমশাইও সঙ্গে বাছছেন ওনার সাথে। ওনারা ওনারা আর কি, আমি এই টাইমটা একটু সময় দিতে পারি না, যেহেতু আমি ছেলেকে স্কুল থেকে আনতে যাই, ওই জন্য আমার সময় থাকে না। আগে বেছে দিতাম, আগে সবই করে দিতাম, এখন আর পারি না। মানে ছেলেটা হয়ে যাওয়ার পর থেকে না বন্ধুরা এই কাজগুলো না আর করে ওঠা হয় না। আর আমাদের তো একটু আধটু শাক হলে হবে না, আমাদের অনেকটা শাক বাছতে হয়, প্রায় চার আটি মতন শাক বাছতে হয়।
এ নাও হাজব্যান্ড, খেয়ে নাও সকালের ব্রেকফাস্ট।
তাই জন্য দেখো আমি শাক আর বাছতে এখন আর সময় পাই না।
ভালো হয়েছে? আমি আজকে আমি তরকারিটা করিনি, আজকে সর্দি করেছে। ভালো হয়েছে? ঠিক আছে।
তাহলে চলো বন্ধুরা এখন তাহলে টিফিনটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তা হ্যালো বন্ধুরা, দেখো স্নান হয়ে গেছে, স্নান করে এসে গেছি। আর এখন যাব একটু ছাদে। আর চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি ছাদে, চলো তাহলে যাওয়া যাক ছাদে। ছেলের একটু জামা কাপড় কিছু ছিল, সেগুলো নাড়তে দেবো। তো চলো, ছেলের আর আমার জামা কাপড় এই যে স্নান করলাম তো তাই কটা ধুয়ে দিলাম, এগুলো নেড়ে দেবো। রোদটা না চলে গেছে, একটু বেলা হয়ে গেছে আমার স্নান করতে করতে। আজকে কিছু কাজ ছিল ওই জন্য বেলা হয়ে গেছে। একটু নেড়ে দিই, মাঝখানটাতেই নাড়ি, এখানেই নাড়ি বলো।
এই সময়টা দেখবে বিকেলের দিকে খুব ভালো লাগে। আমরা যখন পড়াশোনা করতাম তখন আমাদের তো ওয়েস্ট বেঙ্গল বোর্ড ছিল, আমরা ওয়েস্ট বেঙ্গলে, মানে আমি আর কি ওয়েস্ট বেঙ্গলে পড়াশোনা করেছি। তো তখন না এই টাইমটায় আর কি আমাদের তো পরীক্ষা হয়ে যেত, আর এই টাইমটা একটা ছুটি থাকতো, তো খুব এই দোলের আগে আগে যে কি সুন্দর ভালো ওয়েদার না, খুব ভালো লাগে। দোলের আগের ওয়েদারটা না খুব ভালো লাগে, খুব ভালো লাগে। দেখবে একটা সুন্দর ফুরফুরে মেজাজ, বসন্তকালের হাওয়া, আহ দারুণ দারুণ লাগে। আর এই যে এই যে আমাদের এক পাশেই ফ্ল্যাট, চারিদিকে ফ্ল্যাট হয়ে গেছে, আর আমার বাড়িটা মাঝখানে, চারিদিকে ফ্ল্যাট, এখন ফ্ল্যাট, সব ফ্ল্যাটের বাসিন্দা সবাই। ছাদে আসলে বেশ ভালোই লাগে বল, রোদটা চলে গেছে তো ওই জন্য ভালো লাগছে। এই যে বললাম একটু দেরি হয়ে গেছে, আর তোমাদের দাদা আজকে একটু দেরি করে বেরোলো, দুপুরে খাওয়া দাওয়া সেরে বেরিয়েছে। এবার ওকে গুছিয়ে দিতে দিতে না আমার দেরি হয়ে গেছে স্নান টান করতে। তোমরা তো জানোই আমার একটু বেলা হয়, টিফিন করতেও বেলা হয়ে যায়, আবার রান্না করতেও বেলা হয়ে যায়। আমাদের ফ্যামিলিতে অনেক মেম্বার, ওর জন্য দেরি হয়, সব কিছুই দেরিতে। তাই রং খেলার সময়টা যা লাগে না দারুণ। আমরা ছাদে যেতাম গিয়ে, মানে যখন আর কি ছোট বয়স, ছোট বয়স তখন তখন আমরা ছাদে সন্ধেবেলায় গিয়ে না বসে না খুব মজা করতাম ছাদে বসে, মানে একটা ফুরফুরে হাওয়া দিত, ওই হাওয়াটায় খুব খুব এনজয় হতো, খুব ভালো লাগতো ওই ওই মানে এই টাইমটা আর কি। তা আজকে তো ঈশানের পরীক্ষা শেষ, আর আজকে ক্যারাটে ক্লাস আছে ঈশানের। এই তো নিয়ে যাব কিছুক্ষণ পরেই, মানে বিকেল সাড়ে পাঁচটার থেকে ক্লাস, তা ওই টাইমটা নিয়ে যাব। আর দেখবে, দাঁড়াও তোমাদের আরেকটা জিনিস দেখাই। এই যে আমাদের আম গাছ, আম গাছে দেখো বোল এসেছে, ঠিক আছে? আম গাছ এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আম গাছে বোল এসেছে, ছোট ছোট গুটলি বেরিয়েছে দেখেছো? এই দেখো, এইদিকে একটা আম গাছ আমাদের, আর ওই সাইড আরেকটা আছে, চলো দেখাচ্ছি। তা চলো দেখাচ্ছি ওই দিকের আম গাছটাকে। ওই আম গাছটা তো ছোট ছিল, এই এই বছরই আর কি ওই গাছটায় বোল আসলো। আর যে গাছটা দেখালাম ওই গাছটা পুরনো গাছ। এই দেখো, এই যে এই যে এই যে এই গাছটা, এই গাছটা এটা কি আম ঠিক জানি না, তবে যেই গাছটা দেখালাম ওটা আম্রপালি, আর এইটা যে কি গাছ এটা জানি না, মানে এটা কোন জাতের আম জানি না। ওটা ওই গাছটা আম্রপালি। যা সুন্দর খেতে না আম, পুরো একদম সত্যি আম হচ্ছে ফলের রাজা, দারুণ লাগে, দারুণ। আমার ছেলে তো আম খেতে একদম আমের ভক্ত, ও হচ্ছে আম কুমার, আমাদের বাড়ির সবাই ওকে আম কুমার বলে ডাকে, এত আম ভালোবাসে। তা চলো, ছাদে দেওয়া হয়ে গেল জামা কাপড়, এবার নিচে যাব, তারপরে ছেলেকে নিয়ে karateতে যাব। বিকেলবেলায় আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা।
তাহলে চলো বন্ধুরা দুপুরে খাবার খেয়ে নেওয়া যাক। আজকে আমার হাজবেন্ড যেহেতু তাড়াতাড়ি বেরিয়ে গেছে ওর জন্য ওর সাথে খেতে পারছি না। ও অন্যান্য সময় কি হয়, অনেক সময় কাজ হয়ে যায়, চলে আসে দুপুরে খাবার খেয়ে, তারপরে আবার যায় বিকেলে।
হ্যালো বন্ধুরা, দেখো রেডি হয়ে গেছি, আর ঈশানও রেডি হয়ে গেছে এই যে ক্যারাটে যাওয়ার জন্য।
প্রিয় ক্যাটে যাব।
ঠিক আছে, এখন আমরা তাহলে ক্যারাটে চলে যাচ্ছি, karateতে যাচ্ছি এখন সন্ধ্যাবেলায়।
বাবা, আমি ঠিকঠাক খাবো।
এখন ঘড়ি কাটায় বাজছে পাঁচটা দশ, তাই সাড়ে পাঁচটার থেকে ক্লাস, তাই জন্য আমরা এখনই যাচ্ছি। এই যে।
তাহলে বন্ধুরা চলো এখন সন্ধেবেলা মানে বিকেল হয়ে গেছে, এখন চলো তাহলে ছেলেকে গিয়ে karateতে দিয়ে আসি। এই রিসেন্টলি ভর্তি করেছি, বেশি দিন হয়নি, মানে এক মাস সবে শিখছে। তো যার কাছে শেখে আর কি, খুব ভালো শেখায়ও, আমাদের কাছে পিঠেই একটা জায়গায় শেখায়। তো আমার ছেলে দেখি karateতে খুব ন্যাক, ও ক্যারাটে করতে খুব ভালোবাসে। আগে এই ন্যাকটা ছিল না, আগে না যেতে চাইছিল না, তো দেখি এখন খুব এনার্জি হয়েছে যাওয়ার, তাই জন্য দেখো এখন নিয়ে যাচ্ছি karateতে। তো বাচ্চার না কিসে ভালো লাগে না লাগে সেটা না প্রথমেই না বোঝা যায় না, কিছুদিন পর মানে প্রথমে জোর করে নিয়ে যেতে হয়, তারপরে কিছুদিন পর থেকে না তার মন মানে বোঝা যায় যে ভালো লাগাটা আসছে কিনা দেখতে হয়। তাই আমি জোর করে জোর করে কয়েকদিন নিয়ে গেছি, তারপরে দেখো এখন যাচ্ছে আর কি। তো দেখো চলে এসেছি যেখানে ক্যারাটে শেখে ওখানে চলে এসেছি। আর আমি তো দু সপ্তাহ যেতে পারিনি, ছেলের পরীক্ষা চলছিল, ওই জন্য দু সপ্তাহ যাওয়া যাওয়া হয়নি। তাই জন্য সবাই আমাকে তাই জিজ্ঞেস করছে যে কী ব্যাপার তুমি এতদিন আসোনি কেন? আমি বললাম ঘুরতে গিয়েছিলাম। <laughs> তো ওরা সবাই বলছে না তুমি নিশ্চয়ই তাহলে ঘুরতেই গেছিলে। আমি পরে বললাম যে না না আমার একটুখানি ইয়ে ছিল, ওই জন্য পরীক্ষা ছিল ছেলের, ওর জন্য। তো তোমাদের যদি আমার ব্লগে কিছু না কিছু ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।